বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আজকে আমি আলোচনা করব একটি মাত্র উপাদান দিয়ে কিভাবে আপনি বাসায় বানিয়ে ফেলতে পারবেন ন্যাচারাল কন্ডিশনার। চুল রুক্ষ হয়ে যাচ্ছে, কন্ডিশনার ব্যবহার করেও ফল পাচ্ছেন না। আজ আমি আপনাদেরকে খুব সহজ ঘরোয়া টিপস একটা বলবো, যেটা দিয়ে আপনি বাসায় একটা ন্যাচারাল কন্ডিশনার তৈরি করতে পারবেন। এই ন্যাচারাল কন্ডিশনারটি তৈরি করতে আপনার যা যা লাগবে তা হচ্ছে আপনি প্রতিদিন ব্যবহৃত যে কোনো শ্যাম্পু, সাধারণ সাদা চিনি, এই দুটি উপাদান একসাথে মিশিয়ে তৈরি করুন একটা মিশ্রণ, যেটা চুল পরিষ্কারের সাথে সাথে স্ক্যাল্পকে করবে এক্সফোলিয়েট এবং চুলে এনে দেবে প্রাকৃতিক সফটনেস। কিভাবে ব্যবহার করবেন? চুল ভেজা অবস্থায় ঠিক যেমনভাবে আপনি শ্যাম্পু করেন ঠিক তেমনভাবে এই মিশ্রণটা মাথার স্ক্যাল্পে এবং চুলে ভালোভাবে লাগাবেন। একটু ম্যাসেজ করবেন, এতে মাথার ত্বকে রক্ত চলাচল বাড়বে এবং চিনির মৃদু দানা স্ক্যাল্প পরিষ্কার করবে। এরপর এক দুই মিনিট রেখে, অথবা আপনি যদি আরও ভালো রেজাল্ট চান তাহলে পাঁচ থেকে দশ মিনিট রেখে দিয়ে ভালোভাবে ধুয়ে ফেলুন। মাত্র একবার ব্যবহারে আপনি টের পাবেন চুল আগের চেয়ে অনেক মসৃণ হবে, হাতে নিলে চুল মনে হবে সফট এবং হালকা, জটমুক্ত এবং শাইনি লুক। নিয়মিত ব্যবহারে চুল পড়াও কমিয়ে দেয়। চিনি আসলে চুলের কিউটিকল সফট করে, আর শ্যাম্পু শুধু পরিষ্কারই করে না, চিনির সাথে মিলে এক ধরনের প্রাকৃতিক কন্ডিশনারে পরিণত হয়। যাদের পার্লারে গিয়ে হেয়ার ট্রিটমেন্ট করার সময় বা বাজেট নেই, তাদের জন্য এটা একটা সোনার টিপস। সপ্তাহে অন্তত দুই দিন ব্যবহার করলেই আপনি নিজেই চুলের পরিবর্তন বুঝতে পারবেন। আমি হচ্ছে যেহেতু অফিস গোয়িং, আমি মাত্র সপ্তাহে দুই দিন সময় পাই, তো আমি প্রতি সপ্তাহেই চিনির সাথে শ্যাম্পু মিশিয়ে ইউজ করি। এতে আমার চুলটাও অনেক বাউন্সি মনে হয়। ভিডিওটা যদি একটু হলেও উপকারে আসে তাহলে লাইক দিতে ভুলবেন না, কমেন্ট করে জানাবেন আপনার অভিজ্ঞতা, আর সাবস্ক্রাইব করবেন নতুন নতুন হেয়ার কেয়ার ভিডিওর জন্য।